হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আমি বানাবো একটু নতুন ধরনের বড়া, যেটা হচ্ছে ওলের বড়া। হ্যাঁ, আর এটা ওলের সাথে চিংড়ি মাছ মিশিয়ে আমি এই বড়াটা বানাবো। তো ওল তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছো, তো ওলের বড়াটা আমি কীভাবে বানাচ্ছি প্লিজ তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা কিন্তু তোমরা অবশ্যই দেখো। আর প্রথমে চিংড়ি মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, আর ওলটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, ওই প্রেসারে দুটো সিটি দিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি সমস্ত কেটে রেডি করে রেখেছি। দেখো, তেল গরম করে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। আর এখানে কুচো চিংড়িটা হলেও হয়ে যেত, তো কুচো চিংড়িটা পাইনি, এই চিংড়িটাই পেয়েছি, সেই জন্য এই চিংড়িটা দিয়েই আমি বানাচ্ছি। কুচো চিংড়ি দিয়েও এটা খুবই ভালো হয়। আর চিংড়ি মাছটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু লাল লাল হলেই এগুলিকে তুলে নিতে হবে। এই যে দেখো হয়ে গেছে। তারপর চিংড়ি মাছটা তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। তারপর এর মধ্যে আন্দাজ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপর যে টমেটোটা কুচিয়ে রেখেছি সেই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটাও। তারপর এগুলিকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, ওই বড় চামচের 1 চামচ মতো দিয়েছি। হ্যাঁ, আদা রসুনের পেস্ট। আর এরপর এই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনের গুঁড়ো হাফ চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। হ্যাঁ, দিয়ে তারপরে সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিলে কী হবে, টমেটোটাও নরম হয়ে যাবে। হ্যাঁ, আর কষানোটাও বেশ ভালো হয়। তারপরে এদিকে দেখো কষানো হয়ে গেছে। এবারে যে ওলটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ওলটা দিয়ে দিয়ে ভালো করে খুন্তিতে করে ম্যাশ করে নিলেই হবে, কারণ এটা হাতে করে ম্যাশ করার দরকার নেই। হ্যাঁ, ওলটা এমনিতেই নরম হয়েছে। তো এটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে ওলটাকেও ভাজা ভাজা করে নিতে হবে। আর একটু লো আছে এটাকে করতে হবে যাতে তলাটা পুড়ে না যায়। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর দিলাম একটু ভাজা মশলার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম চিনি 1 চামচ। চিনিটা দিতেই হবে, কিন্তু চিনিটা না দিলে কিন্তু বড়ার টেস্টটা ঠিকঠাক আসে না। হ্যাঁ, আর দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেখো নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আর একদম দেখো প্যানের পুরো গা ছেড়ে এসছে। হ্যাঁ, ওলটা এখন কিন্তু হয়ে গেছে এটা। হ্যাঁ, এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন আর বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে চিংড়ি মাছগুলো যেহেতু বড় বড় আছে না, সেই জন্য চিংড়ি মাছগুলোকে আমি হাতে করে করে একটু একটু ভেঙে ভেঙে নিলাম। হ্যাঁ, গোটা গোটা দিয়ে দিলে কী হবে, এটা বড়াটা মানে করতে অসুবিধা হবে। হ্যাঁ, তো চিংড়ি মাছটাকে একটু ভেঙে ভেঙে হাতে করে দিয়ে তারপর ওই যে ওল মাখানোটা যেটা আছে সেটার সঙ্গে আরেকবার ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে তারপরে এর থেকে আমি ছোটো ছোটো টিকিয়া বানিয়ে নেব। প্রথমে দেখো এক হাতে করে আমি টিকিয়াগুলি বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো বানিয়ে এক হাতে করে প্রথমে বানিয়ে নিয়েছি, তারপরে এগুলিকে ভালো করে গোল গোল করে গোল গোল শেপ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সুন্দর করে শেপটা দিচ্ছি। আর এগুলি একদিন দুদিন কিন্তু ফ্রিজে এয়ারটাইট বক্সে করে কিন্তু রেখেও দেওয়া যায়, তারপরে গরম গরম ভেজেও খাওয়া যাবে। হ্যাঁ, তো এই যে হয়ে গেছে আমার বানানো। এবারে ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। খুব বেশি তেল দিতে লাগবে না, আমি ওই বড় চামচের 2 চামচ মতো দিয়ে তারপর ছড়িয়ে দিয়েছি তেলটাকে। হ্যাঁ, তারপরে আঁচটা কমিয়ে দিয়ে তারপর একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, আর এপিঠ ওপিঠ উল্টে উল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। কেউ চাইলে ডুবো তেলেও ভাজতে পারে, কিন্তু এগুলোকে ডুবো তেলে আমি ভাজিনি, এগুলো এরমভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। হ্যাঁ, আর এইভাবেই এটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে দেখো এগুলো হয়ে গেছে আমার, এবার তুলে নিচ্ছি। হ্যাঁ, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর খাওয়ার সময় গরম গরম ভেজে নিলে এটা খুবই ভালো, আর যদি ঠান্ডাও হয়ে যায় তাহলেও কিন্তু এটা টেস্টফুলই লাগে। তো আমার আজকের এই ওল আর চিংড়ির বড়া তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।